দেখুন, আমি এত সহজে জয়ও উদযাপন করি না, এত সহজে কাউকে দুয়ানা চারানা দামও দিই না। সজলের রাজনীতি দেউলিয়া রাজনীতি। এই রাজনীতিতে সজল অতীতে এক সময় কংগ্রেস করেছে, তৃণমূল করেছে। এই রাজনীতিতে যাওয়ার পরে এই রাজনীতি ওকে যা শিখিয়েছে, মিথ্যার বেসাকি করা, উগ্রতার জন্ম দেওয়া, ধর্মান্ধতাকে আশ্রয় করে রাজনীতি করা, তার প্রতিফলন ঘটেছে সজলের কাজকর্মে। সুতরাং যখন ডোনাল্ড ট্রাম্প ঠিক করছেন ভারত এবং পাকিস্তানের ভবিষ্যৎ, তখন এর বিরুদ্ধে সজল মিছিল করছে। সজল যদি এত দেশপ্রেমিক হয় আর এত যদি ওর পাকিস্তানকে শিক্ষা দেওয়ার দরকার হয়, তাহলে তো নরেন্দ্র মোদীকে বলা উচিত যে ট্রাম্পের কথা শুনবো না, আমরা পাকিস্তানের উপর হামলা চালিয়ে যাব। সজল সে কাজ করছে না। সুতরাং বোঝাই যাচ্ছে যে রাজনৈতিক দেউলিয়াপনার চূড়ান্ত নিদর্শন সজল কিংবা সজলের সঙ্গে বাকি যারা আছে, এক কথায় ভারতীয় জনতা পার্টি, তাদের এই রাজ্যে তা প্রদর্শন করতে হচ্ছে। আমরা বামপন্থীরা বরাবর যুদ্ধের বিপক্ষে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই এই স্লোগান জন্ম নিয়েছিল, যুদ্ধ নয় শান্তি চাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ছ কোটি মানুষের মৃত্যু, গোটা ইউরোপ মহাদেশ জুড়ে ধ্বংসাবশেষের চেহারা, হিরোশিমা নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ, যুদ্ধের বীভৎসতা সম্পর্কে মানুষের চোখ খুলে দিয়েছিল। যুদ্ধের বিরুদ্ধে মানুষের লড়াই তখন থেকেই শুরু হয়েছে। আমরা বামপন্থীরা সেই লড়াইয়ের অগ্রণী শরিক। আমরা বরাবর মনে করি যুদ্ধ কোনো সমাধান না, কিন্তু একই সঙ্গে এটাও আমরা মনে করি যে যেভাবে পাকিস্তান জঙ্গিদের ট্রেনিং দিয়েছে, যেভাবে পাকিস্তান সন্ত্রাসবাদের মদতদাতা দেশ হিসাবে পরিগণিত হয়েছে, যেভাবে পাকিস্তান আমার দেশের ভেতরে পহেলগাঁওয়ের পাশে বৈশারণে নিরীহ মানুষকে খুন করেছে, সেই সন্ত্রাসবাদীদের শাস্তি হওয়া উচিত। এবং দেশের প্রধানমন্ত্রীর ডাকা সর্বদলীয় বৈঠকে আমাদের দল সহ সমস্ত রাজনৈতিক দল প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনীকে এ ব্যাপারে পূর্ণ সমর্থন জানিয়েছে। যে কোনো ব্যবস্থা সরকার গ্রহণ করবে সন্ত্রাসবাদ দমনে, আমরা তার সাথে আছি। আমরা কি করলাম? আমরা একুশটা জঙ্গি ঘাঁটি চিহ্নিত করলাম, নটা নিশ্চিহ্ন করলাম, যদি ধরে নিই এটা সত্য। কিন্তু তারপরে পাকিস্তান আমাদের সীমানার ভেতর ঢুকে ড্রোন হামলা চালালো, আমরা আমাদের সীমানায় তাকে প্রতিহত করলাম, পাকিস্তানের সীমানায় আমরা প্রবেশ করিনি। এদিকে যুদ্ধোন্মাদ একদল টেলিভিশনের পর্দা ফাটিয়ে করাচি বন্দরকে ধ্বংস হয়ে গেছে বলে ঘোষণা করলো ফিলাডেলফিয়ার তিন বছর আগের একটি বিমানের দুর্ঘটনার ছবি দেখিয়ে। ইসলামাবাদ থরথর করে কাঁপছে, পাকিস্তানের সেনাপ্রধান তিনি গ্রেপ্তার হয়েছেন, প্রধানমন্ত্রী বাংকারে লুকিয়েছেন। এই যে মিথ্যে একটা জিগির তোলা হলো, পাকিস্তানকে শিক্ষা দিচ্ছে ভারত, বাস্তবে দেখা গেল এর কোনোটাই হয়নি। সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং স্পষ্ট জানালেন, আমরা পাকিস্তানের কোথাও কোনো অসামরিক কেন্দ্রের উপর কোনো আক্রমণ করিনি, একজনও অসামরিক নাগরিককে আমরা আহত করিনি, সেরকম কোনো প্রয়াস উদ্যোগ আমরা নিইনি। আমরা জল চুক্তি করলাম, জল বন্ধ করলাম, কিন্তু আদানির বিদ্যুৎ পাকিস্তানে যেতে থাকলো। অজিত দোভালের ছেলের পাকিস্তানের সাথে ব্যবসা চলতে লাগলো, আইওয়াস হচ্ছে, জল বন্ধ করে দেওয়া করা যায়? জল বন্ধ, জল পূর্ণ বন্ধ করতে হলে যত বাঁধ নির্মাণ হবে সেই বাঁধ নির্মাণে কত সময় লাগবে? দেশের মানুষের ভিতর একটা যুদ্ধোন্মাদনার জিগির আর একটা পাকিস্তানের বিরুদ্ধে নাম করে কার্যত ইসলাম ধর্মাবলম্বী মানুষের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর কাজ বিজেপির নেতারা করে গেলেন। সঙ্গে জুটল টেলিভিশনের অ্যাঙ্কাররা, যার কোনো কিছু সত্য ছিল না। একগাদা অসত্যের উপর দাঁড়িয়ে ইতিমধ্যে পাকিস্তান, যারা বরাবর আমেরিকার সাহায্য পেয়েছে, তিরিশ বছরে আঠাশ বার আইএমএফ এর লোন পেয়েছে, নূতন করে এই পরিস্থিতির ভিতর তাদেরকে এক দশমিক তিন বিলিয়ন ডলার ঋণ দেওয়া হলো আইএমএফ থেকে। কেন? ভারত সরকারের পক্ষে সোভিয়েত রাশিয়া দাঁড়ালো, সৌদি আরব দাঁড়ালো, ইসরায়েল দাঁড়ালো। যদিও ইসরায়েলকে আমরা কোনো দেশ বলে মনে করি না, ওটা অকুপাইড প্যালেস্টাইন। স্টিল এত যখন ভারত সরকারের পক্ষে দাঁড়িয়ে আছে, তখন ডোনাল্ড ট্রাম্প তিনি এক স্যান্ডেলে লিখলেন, ভারত এবং পাকিস্তান দুদেশের সঙ্গে দৌত্য চালিয়ে সিজ ফায়ারের ব্যবস্থা করা সম্ভব হয়েছে এবং তার উদ্যোগে হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের লাভ কিসে?
এবং এটাও উনি এটা এবং এটাও বলছে ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প, উনি বলছেন রীতিমতো ব্যবসা বন্ধ করার থ্রেট দিয়েছে, এই যুদ্ধ বন্ধ না করলে ব্যবসা বন্ধ করিয়ে দেবে।
সেটা আজকে বলেছেন, সেটা আজকে বলেছেন এবং বাংলা কথা ভয় দেখিয়েছেন, ভারতবর্ষকে ভয় দেখিয়েছেন এবং নরেন্দ্র মোদী সেই ভয়ের কাছে নতজানু হয়ে আত্মসমর্পণ করেছেন। আজকে আমাদের মিছিলের প্রধান বিষয় ছিল সাম্রাজ্যবাদের কাছে আত্মসমর্পণ করা যাবে না।
এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রত্যেক বছর আমরা লড়াই করি, আন্দোলন করি। সাম্রাজ্যবাদী মার্কিন যুক্তরাষ্ট্র আজকে গোটা পৃথিবীর উপর তার নিরঙ্কুশ ক্ষমতা, অর্থনৈতিক ক্ষমতা, সামরিক ক্ষমতা তা করায়ত্ত করতে তা বিশ্বের উপরে, এবং সেই কারণে বাণিজ্য বন্ধের হুমকি দিচ্ছে, তারিফ বাড়াচ্ছে। আমরা বলতে পারছি না, প্রয়োজনে আমরা কৃচ্ছ সাধন করব, কিন্তু আমরা সন্ত্রাসবাদকে নির্মূল করেই ছাড়ব। এই যে সমস্যা, এই সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে ভারত সরকারকে। তা যদি না পারে তাহলে বুদ্ধের দেশ, গান্ধীর দেশ তার মর্যাদা হারাবে।
আচ্ছা স্যার, আমি আরেকটা প্রশ্ন এখান থেকে করব। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতিতে পাকিস্তানের মধ্যে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতিতে আমেরিকার মধ্যস্থতা এখানে কেন, এখানে মোদি কেন চুপ রয়েছে, কি কারণ মনে হচ্ছে?
প্রথম কথা হচ্ছে যুদ্ধবিরতি শব্দটাতেই আমার আপত্তি আছে। যুদ্ধ কি আদপে ঘোষিত হয়েছিল? ভারত কি একবার বলেছে তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করছে? উত্তর না। পাকিস্তান কি বলেছে তারা ভারতের সাথে যুদ্ধ করছে? তার উত্তর না। পাকিস্তান চোরাগোপ্তা হামলা চালিয়েছে, ভারত সেটাকে মাঝ আকাশে নিষ্ক্রিয় করে দিয়েছে, কিন্তু ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ ঘোষণা করেনি। ভারত বলেছিল জঙ্গি ঘাঁটিগুলোকে আমরা ধ্বংস করব, পাকিস্তানকে ধ্বংস করব বলেনি। আমাদের মিডিয়াগুলো বালুচিস্তান স্বাধীন হয়ে যাচ্ছে, পাখতুনখিস্তান স্বাধীন হয়ে যাচ্ছে, পাকিস্তান তিন টুকরো হয়ে যাচ্ছে, পাঁচ টুকরো হতে পারে, পাকিস্তান বলে কোনো দেশের অস্তিত্বই থাকবে না। এসব তো আমাদের মিডিয়া বলেছে, ভারত সরকার বলেনি। সুতরাং যেখানে যুদ্ধই ঘোষিত হয়নি সেখানে যুদ্ধবিরতি কিসের? কেউ তো ঘোষণা করে যুদ্ধ করেনি। তাহলে ওপর ওপর দুটো দেশের ভিতর এই বিবাদ দেখিয়ে ইসলামী মৌলবাদ তার হাতকে শক্ত করেছে, হিন্দু মৌলবাদ তার হাতকে শক্ত করার চেষ্টা করেছে। বাস্তবে কোনো যুদ্ধ হয়নি।